আসসালামু আলাইকুম, Dhaka Central University physics suggestion part টুতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য আমরা অলরেডি ফিজিক্সের প্রথম পত্রের প্রথম চারটা চ্যাপ্টার তোমাদের সাজেশন দেওয়া হয়েছে। তোমরা আমাদের প্লেলিস্ট সেকশনে গিয়ে সাত কলেজ সাজেশন যে প্লেলিস্টটা আছে ওখানে গিয়ে ফিজিক্স ফার্স্ট পার্টটা পেয়ে যাবা, অথবা ওইটার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। তো এখানে আমরা বাকি যে চ্যাপ্টারগুলো ফিজিক্স ফার্স্ট পার্টের যে বাকি চ্যাপ্টারগুলো সেগুলো দেখব। তো ফিজিক্স ফার্স্ট পার্ট থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা বেশি থাকে, প্রায়ই দেখা যায় অন্যান্য ইউনিভার্সিটিতে বলো ফিজিক্স ফার্স্ট পার্ট থেকে প্রশ্ন একটা দুইটা চলে আসে বেশি সেকেন্ড পার্টের তুলনায়। তো আলটিমেটলি আমরা যেই টপিকগুলো তোমাদের দিয়েছিলাম ওই টপিকগুলো পাশাপাশি এইগুলো যদি ভালো করে দেখো তো ফিজিক্স প্রথম পত্র থেকে যেই টপিকগুলো আসে ম্যাক্সিমাম এখান থেকে কভার হয়ে যাবে। যদি তোমার কপাল ভালো থাকে দেখবা যে সবগুলাই এখান থেকে চলে আসছে, বিশ প্লাস এখান থেকে কমন পেয়ে যাবা। আর যদি প্রশ্ন একটু ঘুরে পেঁচা দেয় তাও দেখবা যে আঠারো উনিশটা কমন চলে আসছে। এখন তুমি অ্যান্সার করতে পারবা কিনা এটার উপর তোমার উপর ডিপেন্ড করতেছে, এবং এই টপিকগুলো তুমি ভালো করে পড়তে পারবা কিনা এটা তোমার উপর ডিপেন্ড করতেছে, ঠিক আছে? বাট এইগুলো হচ্ছে তোমার কমন টপিক, এই টপিকগুলোর বাইরে অল্প কিছু টপিক তোমরা একটু জাস্ট চোখ বুলাই নিবা, কিন্তু এই টপিকগুলো মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো কথা না বলে আমরা দেখি। তো আমাদের মহাকর্ষ, পদার্থের গাঠনিক ধর্ম, পর্যাবৃত্ত গতি ও আদর্শ গ্যাস ও বৈদ্যুৎ, এই চ্যাপ্টার চারটা চ্যাপ্টার আমরা আজকে দেখবো, ঠিক আছে? তার আগে আমাদের এক্সাম ব্যাচ যেটা র্যাপিড এক্সাম ব্যাচ, এটা কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে। তো ফিজিক্সের তিনটা চ্যাপ্টার কিন্তু রানিং চলতেছে, যারা এখনও ভর্তি হও নাই দ্রুত ভর্তি হয়ে যাও। তোমাদের সাথে যারা আছে তাদের কিন্তু মাঝখানে অনেক গ্যাপ, তোমাদের মতো ওদেরও একই অবস্থা, গ্যাপ, পরীক্ষা দিতে গিয়ে কিন্তু মার্ক বেশি উঠাতে পারতেছে না। তো এই জিনিসটা মেন পরীক্ষা হলে কিন্তু তুমি একটা বাস খেয়ে যাবা। তো তোমার আগেই পরীক্ষার আগেই তোমার কিন্তু প্র্যাকটিস করতে হবে এবং এক্সামগুলো দাও, টাইম ম্যানেজমেন্টটা যেন ঠিক থাকে, নেগেটিভ মার্কিং কীভাবে কন্ট্রোল করবা, টাইম আর্ট কীভাবে ঠিক রাখবা, এই বিষয়গুলো জানার জন্য অ্যাটলিস্ট এক্সামগুলো দিতে হবে। এবং এক্সামগুলোতে এই টপিকগুলো থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেগুলো করা হচ্ছে, ঠিক আছে? আচ্ছা চলো আমাদের মহাকর্ষ অভিকর্ষ থেকে কী কী আসা। মহাকর্ষ অভিকর্ষ থেকে যদি তোমাকে বলি যে দুইটা টপিক পড়ো, যদি তুমি দুইটা টপিক সময় পাচ্ছ না দুইটা টপিক পড়ে যাবা, তাহলে কোন দুইটা টপিক পড়বা? সেটা হচ্ছে জি এর যে সূত্রগুলো আছে এটা দেখবা, ঠিক আছে? মধ্যবর্তী দূরত্ব যদি তোমার হ্রাস বৃদ্ধি করা হয় সেই ক্ষেত্রে আমাদের যে দুইটা বস্তুর মধ্যে মহাকর্ষ বল কত গুণ হবে, আগের তুলনায় কত গুণ হবে, এক তৃতীয়াংশ, অর্ধেক, এরকম টাইপের প্রশ্ন হয় না, এগুলো তোমার এখান থেকে আসবে, ঠিক আছে? তো জি এর সূত্রগুলো দেখবা, এই যে বড় হাতের জি সার্বজনীন ধ্রুবক, এর যে মাত্রা এবং একক, এগুলো থেকে কিন্তু থিওরি প্রশ্ন আসে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই মূল বই থেকে দেখে নিবা। এবার মধ্যবর্তী দূরত্ব আর যদি আমি কমাই বা বাড়াই তাহলে বলের মান কি হয় আমরা জানি কি, দেখো তো A proportional to one by R square, ঠিক আছে? তাহলে এই যে বর্গের ব্যস্তানুপাতিক হারে বৃদ্ধি হ্রাস পায়, তো এই যে এই কনসেপ্ট থেকে কিন্তু তোমার প্রশ্ন আসবে, এফ ওয়ান এফ টুর অনুপাত বের করো, ঠিক আছে? এরপরে তিন নম্বর টাইপটা হচ্ছে ডি গভীরতা অথবা এইচ উচ্চতায় জি নির্ণয়। তো এই ডি এর মান তোমাকে বলবে যে আর বাই টু গভীরতায়, অথবা এইচ এর মান তোমাকে বলবে যে আর টু আর উচ্চতায়। তো এরকম টাইপের তোমাকে আরেক সাথে তুলনা করে দিবে। যেহেতু তোমাদের হ্যান্ড ক্যালকুলেশন, তার মানে এখান থেকে জটিল প্রশ্ন তোমাকে দিবে না, যেহেতু তুমি হাতে যেন ক্যালকুলেশন করতে পারো সেভাবেই দিবে। তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে মুক্তিবেগ, তো মুক্তিবেগের যে সূত্রগুলা এবং মুক্তিবেগের যে মানটা সেটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এখানে escape velocity root over two G R, এই যে এই সূত্রগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এস্কেপ ভেলোসিটি যতগুলো সূত্র আছে এবং মান যত আছে এটা একটু ভালো করে দিবা। কিসের উপর ডিপেন্ড করে এটা কিন্তু মুক্তিবেগটা কিসের উপর ডিপেন্ড করে প্রশ্ন আসে। মুক্তিবেগটা কিন্তু বস্তুর ভরের উপরে নির্ভর করে না, বস্তুর ভর এটার উপরে নির্ভর করে না। কিসের উপর নির্ভর করে? একটা গ্রহের ব্যাসার্ধ এবং গ্রহের যে ভর তার উপর ডিপেন্ড করে। এই প্রশ্নটা কিন্তু অনেকবার আসছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, তো এটা অনেক গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আসো পদার্থের গাঠনিক ধর্ম। এখান থেকে তোমার যে সূত্র মাত্রা এবং সংজ্ঞাগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? সংজ্ঞার সাথে যে উদাহরণগুলো এগুলো একটু অনেক বেশি ইম্পর্টেন্ট, ভালো করে দেখে নিবা। যতগুলো সূত্র আছে, বেশি কিছু সূত্র নাই, সূত্রগুলো একটু চোখ বুলাই নিবা, যেহেতু তুমি এর আগে পড়ছো সূত্রগুলো দেখে নিবা আর মাত্রাগুলো দেখবা, ঠিক আছে? বিশেষ করে সান্দ্রতাঙ্ক, সান্দ্রতাঙ্কর যে মাত্রাটা আছে না, সান্দ্রতা, সান্দ্রতা সহগ বা সান্দ্রতাঙ্ক, এর মাত্রাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা দেখে নিবা। ইয়ং এর গুণাঙ্কের নির্ভরশীলতা, তোমাকে বলবে একটা পরিবাহী তার তুমি লম্বা তার ইয়ে করলা, টেনে লম্বা করলা, ব্যাসার্ধ সেই তুলনায় হলো হ্রাস পাইলো, তাহলে আমাদের ইয়ং এর গুণাঙ্ক কতটুকু বৃদ্ধি পাবে? এটা কি অপরিবর্তিত থাকবে, তাই না? তো ইয়ং এর গুণাঙ্ক হিসেবে ডিপেন্ড করে, উপাদানের উপর ডিপেন্ড করে এবং তাপমাত্রার উপর ডিপেন্ড করে। তো এই ধরনের প্রশ্ন আসবে যে অপরিবর্তন থাকবে, অপরিবর্তনশীল, ঠিক আছে? আবার দেখো পয়সন অনুপাতটা অনেক গুরুত্বপূর্ণ, পয়সন অনুপাতটা, এই তিনটা টপিক একটু ভালো করে দেখবা। এই চ্যাপ্টার থেকে এই তিনটা টপিক একটু ভালো করে দেখবা, সকল সূত্রগুলো দেখবা, সংজ্ঞাগুলো দেখবা, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতি থেকে এখান থেকে আরেকটা জিনিস দেখবা, সেটা হচ্ছে যে টাইপ ফোরে আমরা একটা দিয়ে দিই, সেটা হচ্ছে এই যে পানি ভিজবে কি ভিজবে না, ঠিক আছে? আমাদের যে কোণটা, স্পর্শ কোণ, স্থূলকোণ, সূক্ষ্মকোণ, যদি সূক্ষ্মকোণ হয় তাহলে কি হবে না, ভিজবে না, ভিজে যাবে। আর যদি স্থূলকোণ তাহলে কি ভিজবে না। এই যে এই যে উদাহরণগুলো, পানি ও পারদ, পারদের সাথে কাচের যে সম্পর্ক, ঠিক আছে, পানির সাথে কাচের যে সম্পর্ক, মধ্যবর্তী কোণ কত, এইটা একটু ভালো করে দেখবা, উদাহরণগুলো দেখবা। এবার সব পর্যাবৃত্ত গতি থেকে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে সরল স্পন্দিত কণার সমীকরণ। সেটার সমীকরণ কি? D square x divide by D square plus omega square x equal zero, অথবা যদি d square x by D স্কোয়ারের সহগ দেওয়া থাকে সেটা হচ্ছে ভর M into d square x divide by D square plus K x. দেখো এখানে কিন্তু ডিপেন্ড করবে, যদি ডি স্কোয়ার এক্স এর সহগ থাকে তাহলে সেটা এখানে কিন্তু এম, এটা হচ্ছে কে, ঠিক আছে? তখন আমরা এই যে ডাব্লু বা omega, sorry omega equal to root over K by M, এখানে যে ভ্যালুটা আছে এটার এই সহগ দিয়ে ভাগ করে দিলে তুমি ওমেগার মানটা পেয়ে যাবা, ঠিক আছে? আর যদি এখানে সহগ না থাকে তাহলে এক্স এর সাথে যেটা সেটা হচ্ছে ওমেগা স্কোয়ারের মান। তোমাকে অনেক সময় এরকম প্রশ্ন দিবে যে d square x divide by DT square plus twenty five x equal zero হলে তোমাকে বলবে ওমেগার ভ্যালু কত, ঠিক আছে? তাহলে দেখো এক্স এর সহগটা কি আলটিমেটলি ওমেগা স্কোয়ার, তাহলে omega square equal to twenty five, omega equal to কত ফাইভ। আবার এখান থেকে তোমাকে পর্যায়কালও বের করে দিতে পারে টি, তো ডাব্লিউ ইকুয়াল টু আমরা কত জানি টু পাই বাই টি, তাহলে এখান থেকে টি সমান আমরা লিখতে পারি টি ইকুয়াল টু কত two pi by omega, value বসাই দিলে টি এর মানটা পেয়ে যাবা। আবার তোমাকে কম্পাঙ্ক বের করে দিতে পারে এফ, এটা আবার কি ওয়ান বাই টি। তো এই যে একটা থেকে রিলেট করে যে সূত্রগুলো আছে এগুলো খুবই ইম্পর্টেন্ট, দেখবে যে ওই টাইপের অনেকগুলো ম্যাথ দেওয়া আছে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকে। তো এই পড়াগুলো তোমরা কি করবা, সাত কলেজের প্রশ্ন ব্যাংক এবং ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক থেকে ডিবি এর কোশ্চেনগুলো অবশ্যই অবশ্যই সলভ করবা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বিগত সালে প্রশ্ন আসছে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। পাশাপাশি অন্যান্য ভার্সিটিগুলো একটু সহজ প্রশ্ন যেগুলো দেখবা, এত বেশি কঠিন আসবে না, কিন্তু কম্পিটিশনটা একটু বেশি হবে, ঠিক আছে। আচ্ছা, তো এরপরে দেখো সরল দোলক, সরল দোলকের যে পর্যায়কাল এবং কার্যকরী দৈর্ঘ্য, এই টপিকটা অনেক গুরুত্বপূর্ণ, এই পার্টটা, ঠিক আছে। তো এই পার্ট থেকে তোমাকে হয় কখনো বলবে যে কার্যকরী দৈর্ঘ্য যদি এত গুণ করা হয় তাহলে আমাদের টিটা কত গুণ বৃদ্ধি পাবে, আবার টিকে এন গুণ করতে হলে এলকে কত গুণ বাড়াইতে হবে, এই টাইপের প্রশ্ন অনেক আসছে, ঠিক আছে। তো এই টাইপটা একটু ভালো করে দেখে নিবা, এটা তোমরা পারবা, ঠিক আছে। এবার দেখো সর্বোচ্চ বেগ এবং সর্বোচ্চ ত্বরণ, এই দুইটা যে সূত্র আছে, ঠিক আছে, একটা এই সূত্রগুলা অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই দুইটা সূত্র একটু ভালো করে দেখে নিবা, প্রশ্ন আসে। এরপরে স্প্রিংয়ের সঞ্চিত শক্তি, এখান থেকে তোমাকে মাঝে মাঝে এক্স এর ভ্যালু দিতে পারে, ঠিক আছে। এক্স এর বলবে যে একটা স্প্রিং এতটুকু সংকুচিত হইতে পারলে পরবর্তীতে কাজ কতটুকু করতে পারে, ঠিক আছে। এই যে স্প্রিং ধ্রুবকটা বের করা শিখতে হবে, কে ইকুয়াল টু কত, কে ইকুয়াল হচ্ছে এফ বাই এক্স, ঠিক আছে। এফ বাই এক্স তো অনেক সময় তোমাকে বলবে স্প্রিংয়ের সাথে এম ভর একটা বস্তু ঝুলাই দিলাম, তাহলে এফ সমান কত হচ্ছে এম জি, এখান থেকে তোমাকে কে এর ভ্যালুটা বের করে দিতে পারে, ঠিক আছে। তারপর এখানে বসাই দিলে তুমি কিন্তু শক্তির মানটা পেয়ে যাবা। তো এই রিলেটেড যে প্রশ্নগুলো আছে একটু সলভ করে নিবা, তাহলে আলটিমেটলি তোমার কিন্তু কভার হয়ে যাবে, ওকে। তো আমাদের এই টপিকগুলোর উপরে কিন্তু এক্সাম ব্যাচে নিয়মিত প্রশ্ন পরীক্ষা হচ্ছে, আজকে থেকে শুরু হয়ে গেছে। যারা এখনও ভর্তি হও নাই দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব, তো এখান থেকে আমরা খুবই অল্প কিছু টপিক পড়বো, সেটা হচ্ছে সকল সূত্রগুলো তুমি দেখবা, ঠিক আছে। বলের সূত্র আছে, চাপের সূত্রগুলো আছে, এই সূত্রগুলো দেখবা। এই যে এই সূত্রের যে গ্রাফগুলো আছে না, গ্রাফ, এই গ্রাফগুলো একটু দেখবা, ঠিক আছে। গ্রাফ বিশেষ করে এই যে P proportional to one by V যেটা আছে, ঠিক আছে, এটা গ্রাফটা কেমন, আয়তাকার অধিবৃত্ত। এখান থেকে প্রশ্ন আসে যেটা গ্রাফটা কেমন, আয়তাকার অধিবৃত্ত। দুই নাম্বার টাইপে তোমরা দেখবা যে গতিশক্তি, গড় গতিশক্তি, দুইটা সূত্র আছে না, এটা দেখবা। এবং স্বাধীনতার মাত্রাটা অনেক গুরুত্বপূর্ণ, স্বাধীনতার মাত্রাটা দেখবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আরেকটা টাইপ হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, গাণিতিক। যদি এখান থেকে গাণিতিক প্রশ্ন আসে, যদি গাণিতিক প্রশ্ন আসে তাহলে এখান থেকে আসার সম্ভাবনা বেশি, টাইপ তিন নম্বর থেকে। সেটা হচ্ছে এই যে সিআরএমএসবি, এটা কি হচ্ছে, এটা কিন্তু তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক, ঠিক আছে। আর এবং এখান থেকে দেখো ই প্রপোর্শনাল টু টি, ঠিক আছে, এইটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এই দুইটা কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যদি শক্তির সাথে তাপমাত্রার সম্পর্ক বলে তাহলে সেটা কি সমানুপাতিক, এবং যদি তোমাকে সিআরএমএস বেগের সাথে বলে সেটা কি টি এর। এখান থেকে তোমাকে প্রশ্ন এরকমভাবে দিবে, বলবে যে হচ্ছে সি কে দ্বিগুণ করতে হলে বা সি কে এন গুণ করতে হলে টি এর মান কত গুণ বাড়াইতে হবে, বা তাপমাত্রা যদি এত গুণ হয় তাহলে সি এর মানটা কত গুণ হবে, ঠিক আছে। এরকম যেমন দেখো C one by C two এটার উপরে square equal to T one by T two. যদি তাপমাত্রা বের করতে বলে তোমরা এই সূত্র অ্যাপ্লাই করবা, আর যদি সি বের করতে বলে সেক্ষেত্রে C one by C two equal to root over T one by T two, ঠিক আছে। তো এইভাবে এই প্রশ্নগুলো সলভ করে ফেলবা। তো পাশাপাশি এই জিনিসগুলো একটু দেখে নিও, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে একটা জিনিস আমরা পদার্থের গাঠনিক ধর্ম অ্যাড করতে বলে গেছি, সেটা হচ্ছে গড় মুক্ত পথ, ঠিক আছে? গড় মুক্ত পথটা দেখে নিও। গড় মুক্ত পথে যে সূত্রটা আছে না, গড় মুক্ত পথের যে সূত্রটা কিসের উপর নির্ভরশীল, কি কি কিসের উপর নির্ভরশীল, এটা দেখে নিবা, ঠিক আছে? পদার্থের গাঠনিক ধর্ম থেকে। তো এই টপিকগুলো এবং আমাদের আগের ভিডিও দুইটা পার্টে আমরা ফিজিক্স ফার্স্ট পার্টের সবগুলা শর্ট সিলেবাসে যেগুলো আছে সবগুলোর ইম্পর্টেন্ট টপিক তোমাদের সামনে অ্যানালাইসিস করে দিলাম। এই টপিকগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করো। ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক এবং সাত কলেজ কোশ্চেন ব্যাংকটা ভালো মতো অ্যানালাইসিস করো। উদ্ভাসের ভার্সিটি কোশ্চেন ব্যাংকে কিন্তু টাইপ ওয়াইজ যেগুলো লাগবে, সূত্রগুলো, থিওরিগুলো সুন্দর মতো দেওয়া আছে, এগুলো পড়লেই হয়ে যাবে মোটামুটি। পাশাপাশি বইটা থেকে সূত্রগুলো, মাত্রাগুলো দেখে নাও, ঠিক আছে? তাহলে মোটামুটি কভার হয়ে যাবে। তো আমাদের এক্সাম ব্যাচগুলোতে আমরা অলরেডি পিডিএফ যা লাগে সেগুলো দিয়ে রাখছি। ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটাও দেওয়া আছে, আবার সাত কলেজের কোশ্চেন ব্যাংকটাও দেওয়া আছে। এবং প্রতিদিন আমাদের যে ইম্পর্টেন্ট ট্যাপ চ্যাপ্টারগুলো তার টপিক অ্যানালাইসিসগুলো তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে এক্সামগুলো প্রতিদিন দুইটা করে এক্সাম নেওয়া হচ্ছে। আজকে থেকে শুরু হয়েছে, তুমি পরবর্তীতে ভর্তি হলে আজকে দুইটা এক্সাম দিতে পারবা, ঠিক আছে? যে কোনো সময় ভর্তি হলেই তুমি এগুলো দিতে পারবা, সমস্যা নেই। তো যারা ভর্তি হবে এখনও দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এনরোল করে ফেলো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।